স্বপ্নবুনন চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি ড্রেস বানিয়ে দেখাচ্ছি। এই ড্রেসটি আমার আগেই কাটা ছিল। তো এটি একটি লং ড্রেস। লংয়ের উপর আমি ব্যাকপাশটা পুরোটাই লং রেখেছি একদম পা পর্যন্ত, এবং আস্তে আস্তে সামনের দিকে এটা একদম শর্ট হয়ে এসেছে। তো ড্রেসটি আমার যেহেতু আগেই কাটা ছিল, আমি প্রথমে আপনাদেরকে কাগজে কেটে দেখাবো এবং এটাতে আমি কি কি ম্যাটেরিয়ালস দিচ্ছি সেগুলো এখনই দেখিয়ে দিচ্ছে। এটা আমি গলাতে বসাবো। ড্রেসটার মাঝখানে ফাড়া থাকবে এবং পুরো জামার চারদিকে আমি ব্যাক পাশে ভেতরের দিকে এই লেসটা ইউজ করব। লেসটা খুব বেশি দেখা যাবে না, অল্প দেখা যাবে। তাহলে আমি প্রথমে ড্রেসটা কাগজে কেটে দেখাচ্ছি আপনাদেরকে যে আমি ড্রেসটা কিভাবে কেটেছি। প্রথমে আমি কাপড়টিকে এরকম ভাঁজ করে নিব, একদম সমান সমান করে ভাঁজ করে তারপর আমি আর একটা ভাঁজ দিচ্ছি। তাহলে এখানে আমার সামনে এবং পিছনের দুইটা পার্ট, এই যে। তো এটা যেহেতু ছোট কাগজ, আমি মাপ যেভাবে মাপ নেই সব সময় তো দেখিয়ে দিই, আজকে আমি মাপটা দেখাচ্ছি না, আমি জাস্ট এঁকে দেখাচ্ছি যে আমি এটা কিভাবে কেটেছি। প্রথমে ছোট সামনে পেছনের গলাটা, তারপরে সামনের গলাটা কাটবেন, তারপরে মুহুরি, তারপরে ড্রেসটার। আমি এই ড্রেসটা ফুল লং রেখেছি এবং যেহেতু এটা রাউন্ড, আমি নিচে বেশ রাউন্ড রেখেছি। আর এটা এখানে সুন্দর গোল একটা শেপ আসার জন্য আমি একটু 3 ইঞ্চি পরিমাণ বেশি করে উঁচুতে কেটে নিয়েছি। তো এই ড্রেসটির সামনের পার্টটা শর্ট ছিল, আমি যেটা কেটেছি সামনের পার্টটা শর্ট, পেছনের পার্টটা একদমই লং। তো প্রথমে আগে আমি এটাই কেটে নিই। এই ড্রেসটি অনেকে বোরকা হিসেবেও ইউজ করতে পারেন, যেহেতু লং, অনেক রাউন্ড এবং ফুল একদম পেছনে একদম পা পর্যন্ত লং হবে ড্রেসটি। তার সঙ্গে যদি কেউ প্লাজো পরেন তাও ভালো লাগবে, বা কেউ প্যান্ট পরেন তাও ভালো লাগবে, খুব স্মার্ট একটা ড্রেস হবে। তো এখানে আমি পেছনের পার্টটা যেহেতু লং রাখবো, সো আমি এখান থেকে পেছনের পার্টটা রেখে দিচ্ছি।
এখানে পেছনের পার্টটা আমার কমপ্লিট। এই সামনের পার্টটাতে আমি বলেছি যে আমি একটু শর্ট করেছি, মাঝখানে পুরো ড্রেসটাই একদম কেটে নেবেন। এটা লং থাকবে আর এটা আস্তে আস্তে এরকম গোল হয়ে উপরে উঠবে। তো সেটা হালকা একটা শেপ আমি করে নিচ্ছি। আমি এখানে কিন্তু সেম রাখবো, কারণ এটার মাপটা সেম। সুন্দর করে এঁকে নেবেন। আমি এতটুকু রেখেছি, হাঁটুর একটু উপর পর্যন্ত আমি রেখেছি, এটা আপনাদের ইচ্ছা মতো আপনারা কে কতটুকু উপরে রাখবেন। এখন ড্রেসটাতে আমি বলেছিলাম যে আমি সাদা বাটন ইউজ করব, যেহেতু আমি এটা খোলা রেখেছি, এটা আমি লক করে দিয়ে তারপরে মাঝখানে মাঝখানে বাটন ইউজ করব এবং গলার একটা ইয়োক দেখিয়েছি, সেই ইয়োকটা আমি ইউজ করব। তো এটা হচ্ছে ড্রেসটা আমি ঠিক এইভাবেই কেটেছি। এখন আমি আপনাদেরকে ফুল ড্রেসটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি।
তো আমার ড্রেসটা সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমি এটাতে শুধু এই গলার ইয়োকটা লাগাবো। এটা যেহেতু এখানে বড় পার্ল বসানো আছে, সো এটা মেশিনে সেট করা যাবে না, এটা সুই সুতা দিয়ে সেট করতে হবে। এছাড়া ড্রেসটা আমি বলেছি সামনে শর্ট থাকবে, এই পর্যন্ত ফাড়া আছে, আর পেছনে একদম লং। যেহেতু একদম লং, এই ড্রেসগুলো জিন্স প্যান্ট দিয়ে পরলেও ভালো লাগে বা প্লাজো দিয়েও পরলে ভালো লাগে। এখন আমি এটা এখানে এভাবে সেট করে নিব।
তো আমার ড্রেসটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এটা সুই সুতা দিয়ে লাগিয়ে নিয়েছি। সবার প্রথমে ড্রেসটা কমপ্লিট করেছি। আমার পুরাটা ড্রেসের আমি একদম ফার্স্টের থেকে একদম পুরাটা ঘুরিয়ে ঘুরিয়ে এই যে এই লেসটা লাগিয়েছি। এই লেসটার জন্য আমি একটু টানলে বারে এরকম লেস ইউজ করেছি। এখানে একদম সোজা লেস থাকলে এটা কিন্তু এখানে বসলেও এইখানে যেহেতু রাউন্ড, তো এই রাউন্ডে বসতো না। বা আমি যে গলাতে বসিয়েছি পেছনে, তাহলে গলাতে কিন্তু এত সুন্দর করে বসে থাকতো না। তো সেই জন্য যদি আপনারা এরকম আমার মতো ড্রেসে গলায় বা নিচের রাউন্ডে কোনো লেস লাগাতে চান, তাহলে হচ্ছে রাবার ইলাস্টিক টাইপের লেসগুলো লাগাতে হবে। তো এই ছিল স্বপ্ন বুননের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে।